সালাম আলাইকুম সমারিত সুপ্রিয় শ্রোতামন্ডলী আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদের সবাইকে আন্দোলিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অশ্বিন মানুষকে নিয়ে আসছি তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে দর্ঘ্য দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে না ফোন নম্বরটি ভিডিওতে কব আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন ইনশাআল্লাহ ভালো আছি নাম কি আপনার আমার সাদিয়া সাদিয়া জি পরিবারে আছে কি বর্তমানে বর্তমানে আমার বাবা নাই আম্মু আছে আম্মুকে নিয়ে থাকি আর কত ছোট ভাই আছে তাকে নিয়ে থাকি আমার বাবাটা মারা গেছে একদম ছোট কালে মারা গেছে জি ভাই বোন কয়জন ভাই একটা ছোট ভাই আছে আর আম্মু আছে আর আমি তাকে নিয়ে থাকি আর কিছু নেই না আর কেউ নাই আল্লাহ সারার কেউ নাই কেন নাই

পারদার তো হয়েই গেছে গো বয়স এখন পাইলে একটা করব কোন মতন যে মনে হোক না কেন সমস্যা নাই যে আমার লাইফটা বুঝবে আমি তার লাইফটা বুঝবো যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো সমস্যা নাই যে হোক আমার পাশে দাঁড়ালে আমি তার কাছে ভালোবাসবো তারে বিয়ে করব বয়স করিলেও সমস্যা নাই আর বউ থাকলে সমস্যা নাই বাচ্চা কাছে থাকলে সমস্যা নাই তাকে বিয়ে করব প্রবাসী হোক আর দেশে হোক সমস্যা নাই কি জন্য আসছেন এখন ভিডিওতে আইসি একটা মনের মতন মানুষের জন্য বিয়ের সাথে বসে আমার জীবনটা সুন্দরভাবে কাটাবো তাকে নিয়ে সুখে দুঃখে একসাথে থাকতে চাই এই কারণে প্রতিবন্ধনা আসা হয় মোবাইলে বিয়ে করলেও রাজি হবো আর আইসা বিয়ে করলে তাই তো রাজি হবো সমস্যা নেই সমস্যা নেই জি না এখন থাকেন কোন জায়গায় আমি থাকি এমন বাড়িটা হলো সিলেটে আমি থাকি ঢাকা থাকে জি ভাড়া থাকি মাম্মুকে নিয়ে কাজ করি আমি ইসে পার্লারে কাজ করি বিউটি পার্লারে এখন যোগাযোগ করবে কিভাবে কেউ যদি জীবন আমার ফোন নাম্বার ভাইয়া আপনি বলে দিবেন ফোন নাম্বারে যোগাযোগ করব বলে দিলে হবে জি আপনি বলে দিলে হবে আমার মুখস্থ নাই না আপনার ভাইটা কতটুকু হয়েছে জি ভাই কতটুকু হয়েছে ভাই ভাইয়ের বয়সটা 11 বছর মাদ্রাসা পড়ে হুম মাদ্রাসায় পড়ে জি আচ্ছা খুব ভালো তাহলে হচ্ছে এখন একটা মানুষ চান যে আপনার পাশে দাঁড়াবে হ্যাঁ ভাই আমি একটা মানুষ চাই যে মনে হোক না কেন সমস্যা নাই

আচ্ছা ভিডিও শেষ করব না আর কিছু বলবেন না ভাইয়া ঠিক আছে বললাম সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সবার জন্য দোয়া করি এইটুক সব আজকের ভিডিও পর্যন্তই দেখ তবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন অনেক কথা কথা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর আজকে দেখার সুযোগ করে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম